এই ঘটনাটা একবার মন দিয়ে শোনো তোমার চোখেও জল আসতে বাধ্য হবে রাহুল একজন গরিব পরিবারে জন্ম নিয়েছে তার বাবা অনেক আগেই মারা গেছে তার মা লোকের বাড়ি বাড়ি গিয়ে জামা কাপড় সেলাইয়ের কাজ করে তাকে করিয়েছে তার মা নিজে পুরনো জামা কাপড় পরে কিন্তু রাহুলের জন্য নতুন জুতো স্কুল ড্রেস নতুন বই খাতা অবশ্যই এনে দিত রাহুলের মা রাহুলকে বলতো বেটা তুই একদিন অনেক বড় হবি রাহুল বড় হয়ে একদিন একটা বড় কোম্পানিতে চাকরি পেল। রাহুল সেই চাকরির জন্য শহরে চলে গেল ধীরে ধীরে রাহুল তার মায়ের ফোন কল ধরা বন্ধ করে প্রতিদিন রাত্রে তার মা মোবাইল হাতে নিয়ে অপেক্ষায় থাকতো কখন রাহুল ফোন করবে একদিন তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো তার পাশের বাড়ি থেকে একটি লোক ফোন করে রাহুলকে বলল তোর মা এখন আইসিউতে ভর্তি আছে রাহুল বলল ঠিক আছে আমি এখন মিটিং এ আছি কালকে সকালে যাব কিন্তু কাল সকাল হওয়ার আগেই তার মা এই দুনিয়া ছেড়ে চলে গেল রাহুল বাড়ি ফিরে দেখলো বালিশের নিচে একটি কাগজ আছে আর সেই কাগজে লেখা ছিল বেটা আমি তোকে বিরক্ত করতে চাই না জানি তুই অনেক ব্যস্ত থাকিস শুধু আমি অপেক্ষায় ছিলাম তুই একবার এসে বলবি মা আমি এসে গেছি এটা শুনে আমি নিশ্চিন্তে মরে যাব হয়তো এই স্বপ্নটা আমার আর কোনোদিন পূরণ হবে না রাহুল তখন কানতে লাগলো কিন্তু রাহুল অনেক দেরি করে ফেলেছিল তখন রাহুলের কাছে সব ছিল টাকা পয়সা নাম যশ কিন্তু ছিল না তার মা বন্ধুরা সেলিব্রিটিদেরকে তো সবাই লাইক করে আজকে দেখা যাক মায়ের জন্য এই ভিডিওটা কজন লাইক করে